بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব সামুদ জাতি যে এলাকায় বসবাস করত সেই এলাকায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে যেতে নিষেধ করেছেন কেন, সেখানে কোন গুপ্ত রহস্য লুকিয়ে আছে যার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সেখানে যেতে নিষেধ করেছেন। পবিত্র কোরআনে কারীমের মধ্যে একটি সূরা রয়েছে যার নাম হচ্ছে হিজর। ৯৯ আয়াত বিশিষ্ট এই সূরাটি মক্কায় অবতীর্ণ। এই সূরাটি পবিত্র কোরআনুল কারীমের ১৫তম সূরা। মূলত এই সূরার মধ্যে হিজরবাসীদের সম্পর্কে আলোচনা করা হয়েছে, যার জন্য এই সূরাটির নামকরণ করা হয়েছে সূরাতুল হিজর। সৌদি আরবে আলুয়া নামক একটি প্রাচীন রহস্যময় স্থান লুকিয়ে আছে। বহু শতাব্দী পর্যন্ত এই স্থানটি অনাবিষ্কৃত রয়েছিল। এখনও এটিকে ইউনেস্কো প্রাচীনতম ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। সোনা রূপায় প্রাচুর্যে মোড়ানো জীবন ছিল এই জনপদের অধিবাসীদের। তবে তারা এক আল্লাহ তাআলাতে বিশ্বাসী ছিল না, যার জন্য আল্লাহ তাআলা তাদের কাছে নবী সালেহ আলাইহিস সালামকে প্রেরণ করেছিলেন। আর সালেহ আলাইহিস সালাম তাদের কাছে গিয়ে এক আল্লাহ তাআলার ইবাদত করার জন্য দাওয়াত দিলেন, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করার জন্য আহ্বান করলেন। কিন্তু গুটি কয়েকজন ছাড়া অধিকাংশ জনপদের অধিবাসীরা সালেহ আলাইহিস সালামের দাওয়াতকে প্রত্যাখ্যান করেছিল। তারা তাদের প্রাসাদ, অর্থ আর বিলাস সামগ্রী নিয়ে অহংকারে ডুবে গিয়েছিল, অহংকারে মত্ত ছিল। তারা সালেহ আলাইহিস সালামের কাছে তিনি যে নবী সেটা প্রমাণিত হওয়ার জন্য তার কাছে দলিল প্রমাণ চাইলেন। তারা বলল, আপনি যদি সত্যি সত্যি আল্লাহ তাআলার প্রেরিত রাসূল হয়ে থাকেন তাহলে কাতেবা নামক প্রস্তরময় পাহাড়ের ভেতর থেকে ১০ মাসের গর্ভবতী সুস্থ সবল একটি উটনি বের করে নিয়ে আসেন। তাদের প্রস্তাবের প্রেক্ষিতে সালেহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন আর আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে নিলেন। আর সেই প্রস্তরময় পাহাড় থেকে ১০ মাসের গর্ভবতী সুস্থ উটনি আল্লাহ তাআলা বের করে দিলেন। এই বিস্ময়কর মুজিজা দেখার পর তাৎক্ষণিক কিছু লোক ইসলাম গ্রহণ করে ফেললেও অধিকাংশরাই সেই সময় ইসলাম গ্রহণ করেননি। শুধু তাই নয়, এই শ্রেণীর লোকগুলো সালেহ আলাইহিস সালামকে অবিশ্বাস করেই ক্ষান্ত হননি, বরং তারা ষড়যন্ত্র করে এই উটনিটাকে তারা কিছুদিনের মধ্যেই হত্যা করে ফেলে, যেটাকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছিল যেন এই উটনিকে হত্যা করা না হয়। যদি উটনিকে হত্যা করা হয় তাদের উপর বিরাট বড় আযাব আপতিত হবে। কিন্তু তারা যখন সালেহ আলাইহিস সালামের আদেশ অমান্য করে এই উটনিকে হত্যা করে ফেলল, তখনই আল্লাহ তাআলা তাদের উপর বিরাট বড় আযাব নাজিল করলেন।
এবং বিরাট এক ভূকম্পন এসে তাদেরকে পাকড়াও করলো আর তারা মুহূর্তের মধ্যেই পরিপূর্ণ ধ্বংস হয়ে গেলেন। এই সূরার ৮০ থেকে ৮৪ নং আয়াতের মধ্যে এই ঘটনা সম্পর্কে আলোচনা করা হয়েছে। বহু বছর আগে হারিয়ে যাওয়া একটি সভ্যতার বসবাস ছিল এই অঞ্চলটিতে, যা পরিচিত ছিল নাপ্তানিয়ান সভ্যতা নামে। খ্রিস্টপূর্ব ১০০ থেকে পরবর্তী ২০০ বছর পর্যন্ত এই সভ্যতা টিকে ছিল। প্রত্নতাত্ত্বিকরা বলেছেন যে পাহাড় খোদাই করে স্থাপত্য শিল্প নির্মাণ করা কোনো সাধারণ মানুষের কাজ নয়, বরং তারা ছিল অসাধারণ মানুষ। পরবর্তীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুক যুদ্ধে যাচ্ছিলেন তখন এই স্থানটির পার্শ্ব দিয়ে অতিক্রম করছিলেন, আর তখন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে এই স্থানটি দেখিয়ে দিয়েছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এই স্থানের শুধুমাত্র একটি কূপ থেকে পানি পান করতে আদেশ করেছিলেন, আর সেই কূপটি থেকে সালেহ আলাইহিস সালাম পানি পান করতেন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কূপের পানি ছাড়া আর এই স্থানের অন্য কোনো কিছু খেতে নিষেধ করেছিলেন এবং ব্যবহার করতে নিষেধ করেছেন। শুধু তাই নয়, এই এলাকাটি অতি দ্রুত অতিক্রম করতে আদেশ করা হয়েছিল, কেননা এটি আল্লাহ তাআলার গজবের স্থান। এখন আসেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্থানটিতে অবস্থান করতে নিষেধ করেছেন আর দ্রুত স্থান অতিক্রম করতে আদেশ করেছেন, এর কারণ কি? এবং একটি কথা মনে রাখবেন, আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে যেই কাজটি করতে আদেশ করেছেন সেটির মধ্যে অনেক বড় বড় কল্যাণ রয়েছে, সেটা দুনিয়ার হোক অথবা আখিরাতের হোক, দুটি জগতের উভয় জগতের কল্যাণ সেটার মধ্যে নিহিত রয়েছে। আর আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে যেই কাজটি করতে নিষেধ করেছেন সেটার মধ্যে মানব জীবনের বড় ধরনের ক্ষতি রয়েছে। সেই ক্ষতির থেকে বাঁচাবার জন্যই আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে সেই কাজটি করতে নিষেধ করেছেন। যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্থানটিতে অবস্থান করতে নিষেধ করেছেন আর এই স্থানটি দ্রুত অতিক্রম করতে আদেশ করেছেন, তাহলে বুঝতে হবে এখানে কোনো গুপ্ত রহস্য লুকিয়ে আছে। সেই বিষয়টি হলো, প্রত্নতাত্ত্বিকরা এই স্থানটিতে পরীক্ষা নিরীক্ষা করেছেন। এখানে আশ্চর্য কিছু বিষয় তারা পেয়েছেন। এই স্থানটি ঠিক উপরে বায়ুমণ্ডলের ওজোন স্তরের ব্যাপক ছিদ্র তারা পেয়েছেন, কারণ তারা বলেছেন যে এখানে ব্যাপক ভূকম্পন হয়েছে, যার প্রভাবে উপরের বায়ুমণ্ডলের ওজোন স্তর ব্যাপক ছিদ্র হয়ে গেছে, গর্ত হয়ে গেছে, যেটা দিয়ে সূর্যের অতি বেগুনি রশ্মি, যেটা মানব জীবনের জন্য অত্যন্ত ক্ষতিকর, সেটা সরাসরি এসে সেই স্থানে পতিত হয়। তাছাড়া তারা আরও বলেছেন এই স্থানটি অত্যন্ত অরক্ষিত এবং বিপজ্জনক। হাজার হাজার বছর আগে এখানে একটি বিরাট ভূকম্পের ফলে ভূগর্ভের প্রতিরক্ষামূলক স্তরগুলো বিনষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। দেখেন, ব্যাপক ভূকম্পনের ফলে এখানের ভূগর্ভের প্রতিরক্ষামূলক স্তরগুলো বিনষ্ট হয়ে গেছে আর উপরে দিয়ে ওজোন স্তর ছিদ্র হয়ে গেছে।
যার ফলে সেই স্থানে অবস্থান করাটাও একদিকে বিপজ্জনক। তাছাড়া উপর থেকে আল্ট্রাভায়োলেট রে, সূর্যের অতি বেগুনি রশ্মি মানুষকে ব্যাপক ক্ষতির মধ্যে ফেলে দিবে। আর ইসলাম মানুষের সামান্যতম ক্ষতি যেখানে আছে সেই কাজটা করতে নিষেধ করেছে। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো ওহির মাধ্যমে জেনে গিয়েছেন এই স্থানে অবস্থান করাটা অত্যন্ত বিপজ্জনক। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এই স্থানটি দ্রুত অতিক্রম করতে আদেশ করেছেন, এখানে অবস্থান করতে নিষেধ করেছেন। কারণ আল্লাহ এবং তার রাসূল মানুষের সামান্যতম ক্ষতি হোক এটা কিন্তু তারা চায় না। এজন্য ইসলামকে শান্তির ধর্ম বলা হয়েছে, যেটা আপনার সামান্যতম ক্ষতি থেকে আপনাকে বাঁচাবার জন্য ইসলাম আদেশ করে। এই জন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ক্ষতির থেকে বাঁচাবার জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে দ্রুত অতিক্রম করতে বলেছেন, এই স্থানে অবস্থান করতে নিষেধ করেছেন। তো বন্ধুরা, বিষয়টি খুবই রহস্যপূর্ণ। আজকে এখানেই শেষ করছি। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।